আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আইছি Ashidul music company. তো সবাই দেখুন যে Ashidul music company গান সবাই শুনুন আর সবাই দেখুন সামনে যেগুলা মানে মেয়ে মানুষ আছে বা মেয়ে ছেলে আছে সবাই কিন্তু পরিচিত হয় না করে, আর সবাই মানে এনে ভাইরাল মানুষই। তার মধ্যে দাদা একজন আছে, বহুত সুন্দর সুন্দর গান পাই আমি বা গান শুনি এনারা দেখবার পাই। তো আজকে যেহেতু আইছি বহুত কষ্ট করে আইছি আর বিরসাই বিরসাই আইছি আজকে যে Ashidul music company স্টুডিওটা মানে যামু, তাই এর পাইছি ইনশাল্লাহ বহুত ভালো লাগছে। এনো দাদা আইনে করে ফার্স্ট vairal gan কোনটা আছিল?
ফার্স্ট vairal gan কইবার গেলে তো মানে আমাদের Ashidul music company main পরিচয়, তো এটা আছিল কাঁচামরিচের গান।
হয় হয় কাঁচামরিচের।
অতি ফার্স্ট না, ফার্স্টে আছেন বাল্য বিবাহার গান আছে, আশিদুল নিজেই গেছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আইলো কাঁচামরিচ, তারপরে ধরেন যে এই যে আমি একটা গান গাইছিলাম আর কি, বিশ্ব দেখো দেখো বিশ্ববাসী, তো এরকম
একটা টান দেওয়া যাবো না শুরু করে।
আর এরকম ছিল আর কি। দেখো দেখো বিশ্ববাসী মমিন মুসলমান,
আসমানে উঠাছে দেখো কত সুন্দর চাঁদ,
রহমতের ভান্ডার নিয়ে এলো মাহে রমজান,
দেখো দেখো আকাশেতে কত সুন্দর চাঁদ।
এরকম ছিল আর কি।
বহুত একটা vairal gan, এটা বহুত সুন্দর লাগে, আমিও বহুতবার শুনছি। তো সামানে যে দেখবার পাইছেন হয়তো নাম আমি সবারই জানি না, মনে থাকে না, তো একবার একবার নামটা জিজ্ঞেস নাকি দাদা, এক দুই মিনিট।
হ্যাঁ
এনার নাম কি আছিল?
জুনমণি।
জুনমণি। হ্যাঁ, বহুত সুন্দর। ডেলি ডেলি মানে আমার বাচ্চা একটা আছে, এনে ডেলি দেয় বুঝছেন, মানে ওই জন্য মানে আজকে আয় পড়ছে ডেলি মোবাইলে দেয়, আজকে বাস্তব দেখে আই. এনার নাম কি আছিল?
নুরেসা।
আনার আনা তো সবাই জানি সবাই, তাহলেও আমি তো আবার জিগাইতেছি আর কি।
মুশফিকা খাতুন।
আনার আনা বলে মনে হয় নতুন না?
রুজিনা। হুম।
না, ভাই অতি বাল্য বিবাহ,
না, হ্যাঁ, এই অতি ফার্স্ট হ্যাঁ ভাইরাল হয়েছে,
হ্যাঁ,
বাল্য বিবাহ ভাইরাল হয়েছিল, অতি ফার হয়ে গেছিল,
অতি ফার্স্ট বাল্য বিয়ার গান হ্যাঁ ভাইরাল হয়েছে।
আমি কিন্তু আয়না করে এই দুইজনের ভিডিও বহুত পাই বুঝছেন।
আশিদুল গান গাইছিল।
মাঝে কে ছিল কি?
তো বেশি কিছু কম না, যেহেতু Ashidul music company মানে বহুত গান ভাইরাল আর গান ছাড়ার লগে ভাইরাল হয়, তো অবশ্যই আমার এই পেজটাও নতুন পেজ, তো অবশ্যই এনারা যদি এক দুই কথা কয়ে দিতেন ভালো লাগতো আর কি।
ঠিক আছে, তো পেজের নামটা কি আছিল?
আমার ইউটিউব চ্যানেল হচ্ছে jahurul vlogs, আর ফেসবুক ফেসবুক পেজ হচ্ছে jahurul vlogs two,
আচ্ছা, যাই না হোক তো গাইস, আমাদের Ashidul music company ভালোবাসার মানুষ যারা আছেন, তো আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন তো ফলো করে নেবেন, আর ইউটিউবে যদি দেখে থাকেন তো সাবস্ক্রাইব করে নেবেন। আর নিত্য নতুন ব্লগস এই নিয়ে দিতে থাকবো। কি jahurul vlogs, আর কি আছিল Jahurul Jahurul vlogs two ফেসবুকে আর কি, তাই না?
Jahurul vlogs two.
তো ঠিক আছে, তো আমাদের Ashidul music company ভালোবাসার মানুষ যারা আছেন তা অবশ্যই এই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব ফলো করে নেবেন। এতটুকু।
তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ আজকের জন্য এতটুকুই।